আপনারা 40-50 হাজার টাকা কাঠের খাটের বদলে এটা 10,000 টাকা দিয়ে এই খাটটা আপনারা পেয়ে যাবেন। দাম কেমন?
এগুলোর দাম পড়বে হলো 9,000 টাকা।
9,000 টাকা। একটা সুন্দর গ্লাস আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন, দুইটা। গাইস আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এই মুহূর্তে আছি ঈশ্বরদী রেলগেটের একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে অনেক কিছু পাওয়া যায়, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু পাওয়া যায়। তো আমার জন্য আজকে একটা খাট কিনতে এসেছি, তো আপনাদেরকে আজকে দেখাবো কোন খাটটা চয়েস করতেছি, আপনারা বলে যাবেন কোনটা কিনবো। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং দোকান মালিকের সাথে কথা বলে দেখি কেমন দাম, কিরকম তাদের মান, আপনাদেরকেও দেখাবো, আমার সাথে চলুন। এই যেখানে আছে খাটের শুরু করি পাওয়া যায় এবং ঈশ্বরদী রেলগেটে যে দেখতে পাচ্ছেন, তো এগুলা আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তো প্রথমে আমরা এই খাটটার কাছে আছি। এই খাটের নাম কি হচ্ছে?
স্কেল খাট।
স্কেল খাট। এই খাটটা কি দিয়ে বানানো?
এই খাটটা মালয়েশিয়ান বোর্ড দিয়ে বানানো।
আর কি আছে?
উডটেক্স বলে।
উডটেক্স।
হ্যাঁ, এটা উডটেক্স।
আপনারা সকলে জানেন, আপনারা সকলে পার্টেক্সের সাথে পরিচিত, কিন্তু এখানে আর একটা নতুন নাম সেটা হলো উডটেক্স। উডটেক্স মানে আমার সম্ভবত ধারণা পার্টেক্সের চেয়েও এক ধাপ উপরে, অর্থাৎ পার্টেক্স যদি 1 মাস চলে, উডটেক্স 2 মাস চলবে, ঠিক আছে। এটা তবে যাদের বাজেট কম, যারা আপনারা 30-40 হাজার টাকা দিয়ে খাট বানাতে পারছেন না, তাদের জন্য এই সুন্দর।
হবে সামনে।
তো ইউসুফ, এটা জানতে চাই এটার দাম কেমন?
এটা প্রাইস পড়বে 9,000 টাকা।
9,000 টাকা এটার প্রাইস। দেখুন আপনারা 40,000 টাকার খাট, কত সুন্দর খাট, সেগুলোর পরিবর্তে আপনারা 9,000 টাকার মধ্যে এত সুন্দর খাট পেয়ে যাবেন।
খাটের দিকে দাও বাবা।
আচ্ছা, টার্গেট আছে এরকমই একটা খাট কিনবো, আপনারাও এখানে আসবেন ঈশ্বরদীতে, এরকম সুন্দর সুন্দর খাট পেয়ে যাবেন। এটার দাম কেমন জানতে চাচ্ছি?
এটার দাম 10,000 টাকা পড়বে।
তো দেখতে পাচ্ছেন আপনারা 40-50 হাজার টাকা কাঠের খাটের বদলে এটা 10,000 টাকা দিয়ে এই খাটের চেহারা গেটআপই বলে দিচ্ছে, ঠিক আছে। উডটেক্স আর পার্টেক্স এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা স্টিকার মেরে দিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
এটা স্টিকার মারা।
তো এই ওয়ার্ডরোবটা হচ্ছে সব পার্টেক্সের, তাই তো? তো এগুলোর দাম কেমন?
জি, পার্টেক্স। এগুলোর দাম পড়বে হলো 9,000 টাকা।
9,000 টাকা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব, যেটা 50,000 থেকে 60,000 টাকা খরচ হয় আমাদের কাঠেরটা বানাইতে গিয়ে, কিন্তু আপনার যাদের
আমাদের কাছে কাঠেরও আছে।
কাঠেরও আছে, তো এখানে দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে ঈশ্বরদী রেলগেটে আপনারা এগুলা পেয়ে যাবেন।
ফুড গার্ডেন কম হবে,
আমাদের যারা অডিয়েন্স আছেন, আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এখানে আসে যদি আমার পেজ বা কোনো ইউটিউব চ্যানেল বা যেখান থেকে দেখে যদি বলেন যে আমি ইয়াকুব ভাইয়ের একজন ফলোয়ার, আমি সেখান থেকে এসেছি, অবশ্যই আপনাদের জন্য কিছু হলেও কম রাখবে, একবারে ফিক্সড প্রাইসে রাখবেন, আপনার জন্য কিছু হলেও কম হবে।
কিছু কম হবে।
তো পার্টেক্সের এত সুন্দর ডিজাইন হয়ে গেছে, এখানে আপনি 1 2 3 4 থাক আছে, এই জায়গাতে আপনি কসমেটিক আইটেম রাখতে পারবেন, ঠিক আছে। একটা সুন্দর গ্লাস আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন, দুইটা ড্রয়ার আছে। এত সুন্দর জিনিস আর কোথায় পাবেন বলেন? এত সুন্দর জিনিস এখানে ঈশ্বরদী রেলগেটে পাওয়া যাবেন, ফুড গার্ডেন রেলগেটে। তো এটা কি দিয়ে বানানো?
পার্টেক্স এটা
পার্টেক্স, ঠিক আছে। তো পার্টেক্স এটাতে যদি আপনারা পানি না লাগান, এটা অনেক দিন যাবত পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন।
সমান জায়গায় রাখতে হবে।
বিশেষ করে যারা নতুন বিবাহ শাদী করেছেন, অবশ্যই আপনারা এখান থেকে কিনে নিয়ে যাবেন, ভুলেও শ্বশুরের কাছে যৌতুক চাবেন না।
তো এটার দাম কেমন কিছু?
এটার দাম 4,500 টাকা পড়বে।
4,500 টাকা মাত্র। আপনারা দেখুন একটা ড্রেসিং টেবিল যেটা 20,000 টাকার মতো খরচ হয়, এত সুন্দর এতগুলো থাকালা মাত্র 4,500 টাকা। আপনারা চলে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমরা আরো কিছু দেখি, এদিকে দেখতে পাচ্ছেন আরো ড্রেসিং টেবিল আছে, এটা এক কালার, এটা এক কালার, হ্যাঁ তিনটা তিন কালারের।
পারটেক্সের পারটেক্সের
এটা কি? ও এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ার্ডরোব। সামনে আসুন, এটা হলো উডটেক্সের ওয়ার্ডরোব। আপনাদেরকে এর আগে পার্টেক্সের থেকে সেটা হলো উডটেক্স বলেছিলাম যে পার্টেক্স আর উডটেক্সের পার্থক্য। তো এটা হলো উডটেক্স, এটা দেখুন গেট আপ সেটা অন্যরকম, ওটা সেটা একটু মজবুত। তো বেশি সময় নেব না। এটার দাম কিরকম?
এটার দাম পড়বে 13,000 টাকা।
তো এটার দাম 13,000 দেখতে পেলেন, ওটা ছিল 10,000, এটা হলো 13,000, একটু বেশি, কিন্তু তারপরে ওটা এটার মান অনেকটা ভালো। দেখুন অনেকটা কাঠের মতো দেখতে, অনেক সুন্দর, ঠিক আছে আপনারা।
আমাদের কাঠেরটাও আছে একই ডিজাইনের
আর ওটা পার্টেক্স, এটা উডটেক্স। এবার আপনাদেরকে দেখাই, এটা হলো কাঠের, ঠিক আছে, এটা হলো কাঠের, কি বলে এটা, ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব কাঠের। দেখুন যাদের মাঝারি ফ্যামিলি তিন চারজন, যাদের তিন চারজন ফ্যামিলিতে আছেন তারা এরকম একটা নিতে পারেন, অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর। এটা কাঠের, তো বেশি সময় নেব না। এটা কাঠের দাম কিরকম?
এটা কাঠের দাম পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। দেখুন আপনাদেরকে আমি বলেছিলাম কিন্তু উডটেক্স, পারটেক্স, কাঠ, এই যে কাঠের দাম 23 থেকে 25,000 টাকা, একই কিন্তু মান, ঠিক আছে, কিন্তু এটা কাঠ, এটা উডটেক্স, এটা পারটেক্স। শুধু আসবেন আর নিয়ে যাবেন, আপনাদের ঘর সাজাতে অনেক একটা উপকারী জিনিস এটা।
কাঠের
আপনাদেরকে আবার নিয়ে আসি কাঠের হচ্ছে খাট দেখাতে। এই জায়গাতে উডটেক্স পাবেন, পারটেক্স পাবেন, প্লাস কাঠেরও পাবেন সবকিছু। তো এটা হলো মোটামুটি কি সাইজ, এটা কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
তো এটা সম্পূর্ণই কাঠ, 6 ফিট বাই 7 ফিট, এখানে সম্পূর্ণই কাঠ, কোনো উডটেক্স নাই, পারটেক্স নাই, বোর্ড নাই, কিছু নাই, সম্পূর্ণ কাঠ। তো ইউসুফ, এটার দাম কেমন আসবে?
এটার দাম 22,000 টাকা।
22,000 টাকা। আপনারা দেখতে পেলেন যে ওইগুলা খাট দেখুন, দেখাইছি এই পর্বে যে কত সুন্দর সুন্দর খাট, যেগুলা 10,000 টাকা, 12,000 টাকা, আর এটার দাম হলো 22,000 টাকা। যদিও কাঠ, কিন্তু ওইটাও কিন্তু ঘর সাজাতে অনেক উপকার দিবে, এটা উপকার দিবে, কিন্তু এটার গেট আপ সেটা কম, কিন্তু আপনারা ইচ্ছে করলে এটাও নিতে পারবেন। আর আপনারা আবারকে বলে রাখি, আমার পেজ থেকে দেখে যদি কেউ আসেন বা আমার পরিচিত কেউ আসেন, অবশ্যই আপনাদের জন্য কিছু কমানো হবে অবশ্যই।